হরিপুর গ্রামে হারান নামে এক কৃষক বাস করত। তারপর
কি গো, কোথায় চললে?
কোথায় আর যাবো, মাঠের দিকেই যাই। বৃষ্টি তো হচ্ছে না, আর কি করি বলো, মাঠ ছাড়া আছে আর আমাদের কি।
এই বলে হারান গ্রামের পথ ধরে মাঠের দিকে চলতে থাকে।
মাঠের ধারে তো চলে এলাম। কয়েক বছর ধরে বৃষ্টি হচ্ছে না, মাঠগুলো ফেটে যেন রিরি করছে। এদিকে মহাজনের টাকা, ওদিকে সংসার যে চলছে না আমার। এবার এভাবে চলতে থাকলে না খেয়ে মরতে হবে আমার। গোপী দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে গোপী, তুই এখানে খাচ্ছিলিস? বাড়ি যাসনি? যা বাড়ি যা, বাড়ি যা। কাউ খাবেন খুড়ো? কোথা থেকে এলে খুড়ো? মাঠ থেকে বুঝি?
হ্যাঁ রে, বৃষ্টি হবে, বাড়ি যাবি না?
হ্যাঁ চলো, এবার অনেকক্ষণ এলাম তো, চলো।
তারপর তারা দুজন কথা বলতে বলতে বাড়ির দিকে ফিরতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পর বৃষ্টি নামতে থাকে। বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফিরে।
যেভাবে মেঘ উঠেছে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, না হলে বৃষ্টিতে মনে হয় ভিজতে হবে। এই বৃষ্টিতে চলে এলো আর কি, তাড়াতাড়ি পাটা চালাই। কোথায় গেলে গো? বাইরে যেভাবে বৃষ্টি হচ্ছে।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, দুটো খেতে দাও। আমার এখন ভীষণ ঘুম পেয়েছে, আমি শুয়ে পড়লাম।
ঘুমিয়ে পড়ে এবার।
সকাল হলে আগের দিনের মতো মাঠের দিকে চলতে থাকে। যাওয়ার পথে তার রমেশ খুড়োর দেখা হয়।
কি হারান, কোথায় যাবে?
এই
মাঠে যাবে নাকি?
হ্যাঁ মাঠে তো যাবো, মাঠ ছাড়া আছে কি আমাদের জীবনে? মাঠ আমাদের মা তো।
বলে হারান গ্রামের পথ ধরে মাঠের দিকে চলতে থাকে।
কাল এত বৃষ্টি হলো, মাঠে এক ফোঁটা জল নেই। যাই আগাছাগুলো বেছে ফেলি।
এই বলে হারান মাঠে কাজ করতে থাকে। তখন তার স্ত্রী,
কি গো, তুমি খাবে না নাকি? উঠে এসো, এবার খেয়ে নাও, আমি বাড়ি চললাম।
যাই আর একটু কাজ করে নেই, বেলা গড়তে গড়ে তো যাচ্ছে। কি ব্যাপার, শুকনো মেঘে বিদ্যুৎ চমকাচ্ছে? না না, বাড়ির দিকে তাড়াতাড়ি যেতে হবে না, বৃষ্টি আসতে পারে। একটু তাড়াতাড়ি পাটা চালাই, এই বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
যেভাবে বজ্রপাত পড়ছে, কোথাও মাথা মারতে হবে, না হলে কপালে দুঃখ আছে।
ও হারান খুড়ো, এখানে এসে বসো, এত বৃষ্টিতে বাড়ি ফিরছো কেন?
হ্যাঁ যাচ্ছি খুড়ো। এমন সময় বৃষ্টিটা চলে এলো।
আরে এটা বর্ষাকাল, বৃষ্টি তো হবে নাকি?
কাল বৃষ্টি হয়েছে বলে গাছগুলোর গোড়ায় একটু জল জমেছে, সুন্দর হয়েছে এবার, ভালো লাগছে। গাছগুলো কি সুন্দর ফুটে উঠেছে। যাই বাড়ির দিকে যাই, গিন্নি আবার চিন্তা করবে।
লোকটা যে গেল কোথায়, সেই ভোর দুপুরে বেরিয়েছে, এখনো বাড়ি ফিরলো না। চিন্তা হলো আমার, কি কোথায় যে যায়।
কি গো, এখনো বসে আছো? যাও দুটো খাবার নিয়ে এসো।
হ্যাঁ, খাটে বসো, দিচ্ছি তোমায় খাবার।
এইভাবে গরিব কৃষকের জীবন কাটছিল।